তেলা মাথায় তেল মারিয়া, তেলা মাথায় তেল মারিয়া, ফায়দা নেই যে লুটিয়া, তেল ছাড়া চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া, তেলা মাথায় তেল মারিয়া, ফায়দা নেই যে লুটিয়া, তেল ছাড়া চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, গরম মাথায় দিলে মাথা হইয়া যায় হিমেল। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, জায়গা মতো দিলে মাথা হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির হৃদয় খুশিতে যায় ভরিয়া, তেল ছাড়া চলে না দুনিয়া। বলেন, তেল ছাড়া চলে না, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া, তেলা মাথায় তেল মারিয়া, ফায়দা নেই যে লুটিয়া, তেল ছাড়া চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, ও জায়গাতে কলস কলস কোনো দাম তার নাই। জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, ও জায়গাতে কলস কলস কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচে আর পাইতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়। নির্বাচন বাঁচে আর পাইতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়। আবার তেল পাইলে, আবার তেল পাইলে নেতা খুশি সত্য মিথ্যা ভুলিয়া, তেল ছাড়া চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া, তেলা মাথায় তেল মারিয়া, ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল ছাড়া চলে না দুনিয়া। অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেইখানে ও তেলের বাহার দেখবেন চারিদিকে। অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেইখানে ও তেলের বাহার দেখবেন চারিদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিকগণ যারাই আছে সবাই, তেল পাইলে সবার কাছে ঠেকে নতুন জামাই, বাইরে ঠেকে নতুন জামাই। ডাক্তার মিস্টার সাংবাদিকগণ যারাই আছে সবাই, তেল পাইলে সবার কাছে ঠেকে নতুন জামাই। আবার তেলের কাছে, আবার তেলের কাছে পুলিশ কাতর এমপি মন্ত্রী সব নিয়া, তেল ছাড়া চলে না দুনিয়া।
তেলা মাথায় তেল মারিয়া, তেলা মাথায় তেল মারিয়া, ফায়দা নেই যে লুটিয়া, তেল ছাড়া চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। মারহাবা বলবেন না, ঠিক আছে? তেলের।